আমাদের এই এই যে অধপদ স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স হয়েছে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ স্যার আমি আসার পরে যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি ব্যবহার করছে হয়ে গেছে সারা বাংলাদেশে যে মামলা গুলো ভিত্তি নাই এই মামলা গুলো আমাদের কি দেখা যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা যাচ্ছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্বের সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে

আমিও ছাত্র আমি বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হন্ট হত্যাকাণ্ড বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো যা বিচার আমরা চাই আমাদের যে সকল সিনিয়র রাষ্টার পড়ছে যারা এগুলো পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে সার পাকবেন আমার এই প্রশ্নটা স্যার আমার আমার ফেটে যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে আমরা বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্সাক্টলি জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার আমরা একটা কার্যগুলো শুরু করবো আপনারা এটা করেন এটা স্যার বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গা আমাদের চাহিদাটা কোন জায়গা এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার ভাগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু না সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার সুযোগ নাই কিন্তু এই যে দলীয় করণ এই দলীয়করণটা স্যার আবার চাই দলীয়করণ আমরা দলীয় কোনটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ সবছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক অমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না স্যার আমরা এটা থেকে বের হয়ে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছে আমরা বলতেছি ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একত্রা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিত কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় গ্রাম আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে

Ito kung baglalagay sila sa China. China.